আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে চাং রেট অফার দিচ্ছেন, বান্দা তোর বিয়েটা আমি পড়ামো। নেজাম ভাই, আলামিন ভাই যদি বলে আফসারি ভাই আমার কাছে একটা নাইউরি আছে, তারপরে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স শেষ, আপনাকে বিয়ে করাবো, আমি তাকে বিশ্বাস করবো যেহেতু আমার ভাই সম্মানী লোক। আল্লাহ জাল্লা শাহানু বলেন জমা মোতাকাল্লামে সিগা ফেল তার ফাইল আমার আল্লাহ। আল্লাহ কয় যুবক ও আমার বৃদ্ধরা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে বিয়ে পড়াবো, কাবিন আমি করব, তারপরে তোমার মোহরানা আমি আল্লাহ দিয়ে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কত মজার কথা। আল্লাহকে লক্ষ্মীপুর শিল্পকলা একাডেমিতে তোমার জন্য ফার্স্ট ক্লাস সিট আমি রেখে দিয়েছি, নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ তোমার জন্য মেহমানদারি করব, আমি প্রতি শুক্রবারে তোমাকে খানা খাওয়াবো, নিজে পাক করি। একটা খানাতে সত্তর রকমের স্বাদ, সত্তর রকমের সুঘ্রাণ। আল্লাহ নিজে কয় বিয়ে আমি করাবো বান্দা, তুমি ভিডিও ফাইলটা দেখো সূরা রহমানে কোথায় আছে তোমার ওয়াইফ, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বারে বাসর ঘরে আমি রেখে দিয়েছি, দেখো তুমি আমার কোরআনের ভিডিও ফাইল পিডিএফ ফাইল টিপ দাও। এরপরে বান্দা আমি আজও আজও মোতাহারা বিয়ে করাবো তোমাকে। চারটা জায়গায় আয়াতটা আল্লাহ বলছে, সুবহানাল্লাহ কর। আজও আজনের সেফাত মোতাহারা আনছে। দুনিয়ার মহিলাদের থেকে নয়টা ক্লাস তারা উপরে, দুনিয়ার মহিলাদের নয়টা ত্রুটি আছে, তাদের জান্নাতের মহিলাদের এই নয়টা জিনিস নাই। কি? মোতাহারাত মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়াল নুখামাতে ওয়াল হাইজ ওয়াল নাফাস ওয়াল বাউল ওয়াল গাউতে ওয়াল মানিয়ে। এই জান্নাতি মহিলাগুলো থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, হাইজ থেকে, নেফাস থেকে, পেশাব থেকে, পায়খানা থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে পুত পবিত্র। কয় জায়গা কইছে? সাত জায়গায়। কয় জায়গা? আল্লাহ মিথ্যা কথা বলে কিনা? আল্লাহ নিজে তোরে মহাব্বত করিয়া কোলে লইয়া কইতিয়াছে ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। ও বান্দা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা উত্তম? ও তুই বুঝলি না, কোরআনের দিকে আসলি না রে, কোরআনের রাজ কায়েমের কাজ তুই যুবক করলি না, করলি না রে, ঠিক না? এতে বাসুপুর বাসু বাজারে ইয়ে সুপারি গাছ তলে যায়, মোবাইল শরীফ এতে চায়, কিতে কিতে চায়, দুটো তিনকে মিলি সবুজ আর সাগর গিয়া রূপ সাগরে ঝলক মারি কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। কি রূপ সাগর! এখন তিরিশ বত্রিশ বছর পর এসকারা বিয়ে তো করো, সাঙ্গলানি আগে বিয়ে একবার কর। আয় হায় হায়, আল্লাহ আল্লাহ শাহ কয় এই মহিলাদের যৌবনত্ব চিরদিন থাকবে।
কোনোদিন যৌবনত্ব শেষ হবে না। তুই রূপসাগরে ঝলক না লাগায় হুর জান্নাতে ঝলক লাগা, তোর গান হবে এইভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা খুলে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। সত্যি তোরা লোক কই গেরা, এই পুরা শহরে দশজন মানুষ আজকে পাবেন না কোরআনটা স্টাডি করছে, আসেনি নাই কেউ না কার কথা মনে করে এগুন যে সে না বছরে একবার মাহফিল করব, মাহফিলের চান্দাও ঠিকঠাক ভাবে দিয়ে জান্নাতে হান্দাই যাবে। আল্লাহ তোরা আরো ইচ্ছা মফিজ পাইছত কে এত দশ টাকার বগাদের বেলা দেড় লাখ টাকার গরুর সিন্নি করে। আল্লাহ জাঙ্গির পাইতে যদি এই বগাটা আটকে, বগা চিনছি জাঙ্গি চিনছি, আগে তো হাতটা জাঙ্গি বইয়াইতো, আল্লাহ যদি বগাটা আটকে আমার জাঙ্গির তলে তাইলে আই দেড় লাখ টাকার গরু সিন্নি করিও। আল্লাহ কহ তুই দশ টাকার কাস্টমার বগা ধরে বেলা তুই বুঝি গরু সিন্নি করবি। আল্লাহ তো করে পাল্লা করে চেনে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজো আজুম মুতাহারার, আজো আজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। যুবক, তুমি কোরআন স্টাডি করবা তো? কোরআনের রাজ কায়েমের জন্য তুমি এগিয়ে আসবে তো? তুমি নামাজ পড়বে তো? তুমি বিয়ে শাদী করলে তোমার ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবে তো? আল্লাহ আমার ফালাইয়া মাদ্রাসাকে তুমি কবুল করো। আল্লাহ আমার লক্ষ্মীপুরের সোনার কলিজার টুকরাদেরকে কোরআনের জন্য কবুল করো। আল্লাহ আল্লাহ প্রশাসন যন্ত্রকে তুমি কোরআনের রঙে রাঙাইয়া দাও। সংক্ষিপ্ত কথা, আর বাকি কথাগুলো আর একদিন বলবো। কথা শেষ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।